গাজায় বিমান থেকে খাদ্য ফেলার পরিকল্পনা করছে যুক্তরাজ্য। এরপর জানিয়ে দেব গাজা আলোচনা ভেস্তে যাওয়ার নিয়ে ট্রাম্পের মন্তব্য প্রত্যাখ্যান হামাসে। আরও জানিয়ে দেব সৌদি আরবে এক সপ্তাহে 22,000 অবৈধ গ্রেপ্তার। সর্বশেষ জানিয়ে দেব ইরানের সঙ্গে সংঘাতে সৌদি আরবকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র পাঠাতে বলেছিল যুক্তরাষ্ট্র। এতক্ষণ সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। গাজায় বিমান থেকে খাদ্য ফেলার পরিকল্পনা করছে যুক্তরাজ্য। ইসরায়েলি আগ্রাসনে বিধ্বস্ত গাজা শহরে বিমান থেকে খাদ্য ফেলার পরিকল্পনার কথা জানিয়েছে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। সেই সঙ্গে অসুস্থ ও আহত সেখান থেকে সরিয়ে নেওয়ার জন্য যুক্তরাজ্যের পরিকল্পনার রূপরেখা তুলে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, স্টারমার জর্ডানের মতো অংশীদারদের সঙ্গে কাজ করার পরিকল্পনা কিভাবে তাও তুলে ধরে, যাতে সহায়তা প্রয়োজন এমন শিশু বিমান থেকে উদ্ধার করা যায় এবং তাদের চিকিৎসার জন্য বিমানে করে সরানো যায়। এতে আরও বলা হয়েছে, এক ফোনালাপে স্টারমার ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং জার্মান চ্যান্সেলর ফ্রেড ও গাজার মানবিক পরিস্থিতি নিয়ে আলোচনা করছেন, যা ভয়াবহ তা নিয়ে তারা একমত হয়েছে। অনুসারে তারা সকলেই একমত হয়েছে জরুরিভাবে প্রয়োজনীয় যুদ্ধবিরতিকে স্থায়ী শান্তিতে রূপান্তরিত করার জন্য শক্তিশালী পরিকল্পনা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এতে আরও বলা হয়, তারা এমন একটি পরিকল্পনায় ঘনিষ্ঠভাবে একসঙ্গে কাজ করার নিয়ে আলোচনা করছে যা এই অঞ্চলে দীর্ঘমেয়াদী সমাধান রক্ষার পথ প্রশস্ত করবে। জাতিসংঘের মহাসচিব গাজা উপত্যকায় ব্যাপক ইসরায়েলি সৃষ্ট চোখ থাকার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের নিন্দা করার পর উভয় দেশে এই আলোচনার খবর এলো। গুতেরেস চ্যালেঞ্জ করে এমন একটি নৈতিক সংকট বলে অভিহিত করেছে। গাজা আলোচনা ভেস্তে যাওয়া নিয়ে ট্রাম্পের মন্তব্য প্রত্যাখ্যান হামাসে। গাজা যুদ্ধবিরতি ও বিষয়ক চুক্তি যাওয়ার জন্য হামাসকে দায়ী করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেছে, তাকে অবাক করা বলে প্রত্যাখ্যান করেছে হামাস। শুক্রবার ট্রাম্প বলছেন, হামাস আসলে যুদ্ধবিরতি ও জির কোনো চুক্তি চায়নি। কাতারের হামাসের সঙ্গে চলমান প্রায় 3 সপ্তাহব্যাপী পরোক্ষ আলোচনা থেকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সরে আসার তার একদিন পরে বসে। এই প্রসঙ্গে হামাস কর্মকর্তা তাহের আল নুনু এএফপিকে বলেন, ট্রাম্পের এই মন্তব্য বিশেষভাবে বিস্ময়কর, কারণ এটি এমন এক সময় এসেছে যখন কিছু আলোচ্য বিষয়ে অগ্রগতি ছিল। তিনি আরও বলেন, পরোক্ষ যুদ্ধবিরতি আলোচনায় যেসব বিষয় আলোচনার মধ্যে ছিল তা নিয়ে আমাদের কাছে কোনো সমস্যা বা অচল অবস্থার খবর পৌঁছায়নি। হামাস কর্মকর্তা বলে, আমরা অবাক হয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্র আলোচনা থেকে সরে গেছে। গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র তাদের মধ্যস্থকারীদের প্রত্যাহারের ঘোষণা দেন। এ সময় ট্রাম্পের দূত উইটকফ হামাসের সততা ও বিশ্বাসযোগ্যতার প্রশ্ন তোলে। হামাসের রাজনৈতিক শাখার সদস্য ইজ্জাত আল শিরক বলেন, আমেরিকান বক্তব্যগুলো সুপরিণতভাবে প্রকৃত প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে তা হল নেতানিয়াহু সরকার, যারা প্রতিনিয়ত বাধা সৃষ্টি, প্রতারণা করে এবং এড়িয়ে যাচ্ছে। দুই হামাস কর্মকর্তা যুক্তরাষ্ট্র ২১ মাসের সময় ধরে চলা সংঘাত অবসান ঘটাতে যুদ্ধবিরতির পথ খোঁজার প্রক্রিয়ায় একটি আরও ভূমিকা পালন করার আহ্বান জানান। আল নুনু বলেন, আমরা যুক্তরাষ্ট্রের পক্ষপাতিদুষ্ট ও ভূমিকার অবসান চাই, যারা নেতানিয়াহুর পক্ষ প্রকৃত যে কোনো চুক্তি বাধাগ্রস্ত করেছে। সৌদি আরবে এক সপ্তাহে ২২,০০০-এর বেশি অবৈধ বিদেশি গ্রেপ্তার। সৌদি আরবে বাসস্থান, কর্মক্ষেত্রে এবং সীমান্ত নিরাপত্তা বিধি লঙ্ঘনের জন্য এক সপ্তাহে ২২,৪৯৭ জন গ্রেপ্তার করেছে। শনিবার ২৬শে জুলাই সৌদি খবর প্রতিবেদন অনুসারে আবাসিক আইন লঙ্ঘনের জন্য মোট ১৩,৮১৭ জনকে, অবৈধ সীমান্ত অতিক্রমের প্রচেষ্টার জন্য ৫,২৮০ জনকে এবং শ্রম সম্পর্কিত সমস্যার জন্য আরও ১,৪০০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিবেদনে দেখা গেছে, অবৈধভাবে প্রবেশ করার জন্য গ্রেপ্তার হওয়া ১,৬৮৭ ৬১% পিয়ান, ৩৮% ইয়ামেনি, ১% অন্যান্য। সৌদি প্রেস আরও জানিয়েছে, প্রতিবেশী দেশগুলোতে প্রবেশ চেষ্টা করার সময় আরও ৪০ জনকে এবং আইন লঙ্ঘনকারীদের পরিবহন ও আশ্রয় নেওয়ার অভিযোগে ১৫ জনকে আটক করা হয়। ইরানের সঙ্গে সংঘাতে সৌদি আরবকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র পাঠাতে বলেছিল যুক্তরাজ্য। গত জুন মাসে ইসরায়েলি শহরগুলো ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত হানার পর মার্কিন নির্মিত থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থার সংকট দেখা দেয়। এই অবস্থায় ইসরায়েলকে থার্ড ক্ষিপ্ত ২০০ কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহের জন্য সৌদি আরবকে অনুরোধ করেছিল যুক্তরাষ্ট্র। রিয়াদের প্রতিক্রিয়া ছিল নেতিবাচক। বিষয়টির সঙ্গে পরিচিত মার্কিন বরাতে শুক্রবার ২৫ জুলাই একজনে এমনটাই আয়। মার্কিন কর্মকর্তা বলেন, যুদ্ধের সময় আমরা সবাইকে অনুদান দিতে বলেছিলাম, যখন তা কাজ করেননি তখন আমরা চুক্তি করার চেষ্টা করেছি। এই লক্ষ্য অস্ত্র পাঠাতে রাজি করানো ছিল না। আয়ের প্রতিবেদন অনুসারে সৌদি আরব ইসরায়েলকে সাহায্য করার জন্য যথেষ্ট যুক্ত অবস্থা। মার্কিন কর্মকর্তারা জোর দিয়ে বোঝাতে ইরান ইসরায়েলের পাশাপাশি তাদের জন্য।